महबूब की महफिल को महबूब सजाते हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজির সেই শায়ের বলতেছেন যে এখানে তারাই এসেছেন যাদেরকে মদিনার রসুল ধরে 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 দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করতেছি যে রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে মাহফিলের মধ্যে বসে আলোচনা শোনার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। সাথে সাথে সরকারে দো আলম নূরে মুজাসসাম রহমাতুল্লিল আলামিনের নূরানি কদমে হাজারো কোটি শুকরিয়া জ্ঞাপন করতেছি, যেই নবীর উম্মত হওয়ার কারণে আমাদের দাম বাড়িয়ে দিয়েছেন কে? আরো জোরে বলেন না কে?